সুপ্রিয় গাইজ, আজ মাঠ সমাচারে আমি আসছি একটি আলুর জমিতে। এই আলুটা মাঠে চাষ হয়, ঢালাওভাবে চাষ হয়। এই আলুর নাম হচ্ছে চুপড়ি, চুপড়ি আলু। মাঠে লাগানো আলু স্থানভেদে অনেক দেশি আলু, সাধারণ আলুর বা কচি আলুর বলেও অনেকেই জানে, তবে এর প্রকৃত নাম হচ্ছে চুপড়ি আলু। সাধারণত যে আলু মাঠের উপযুক্ত জমিতে চাষ করা হয় তার কয়েকটি বৈশিষ্ট্য এখানে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর আছে আকার ও গঠন। সাধারণত আকারে মাঝারি থেকে ছোট হয়। এই আলুটা একেবারে বড় আকারে হয় না, মাঝারি থেকে ছোট থেকে মাঝারি আকারে হতে পারে। তারপর আছে 2 নম্বর আছে খোসা তুলনামূলকভাবে মোটা এবং মসৃণ হয়। খোসা ওই আলুর মতন ওই রকম এবড়ো থেবড়ো হয় না, মসৃণ মতন হয় এবং মোটা। 3 নম্বর আছে ভেতরের অংশ সাদা এবং হালকা হলুদ দেখা যায়। এই আলুর আরেকটি বৈশিষ্ট্য আছে কি, সাদা এবং হালকা হলুদ দেখা যায়। এখন এর স্বাদ এবং গুণাগুণ নিয়ে আমি একটু কথা বলবো। এই আলু স্বাদে অনেকটা দেশি ধাঁচের ভাত এবং তরকারির সাথেই দারুণ মানানসই এবং খুব সহজে এটা নরম হয়ে যায়, গলে যায়, যা খাইতে খুব সুস্বাদু। 2 নম্বরে আছে ভাজার সময় বা ঝোল রান্নার সময় ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। যদিও নরম প্রকৃতির, কিন্তু আলুর ভিতরে মানে ইয়ে একটু শক্ত মতন আছে, যা সহজে ভেঙে যায় না। তারপরে 3 নম্বরে আছে অনেক সময় দেখা যায় চটচটে ভাব কম থাকে, যা খাইতে সুস্বাদু লাগে, এই জন্য আঠা কম থাকে, ফলে ভর্তা বা ভাজি আলাদা করে স্বাদে চমৎকার লাগে। 3 নম্বরে আছে চাষের বৈশিষ্ট্য সম্পর্কে আমি বলবো। এই আলু উন্মুক্ত মাঠে সরাসরি মাটিতে চাষ হয়, তাই প্রাকৃতিক পুষ্টি বেশি থাকে, এই জন্য একে বেটে আলু অনেকে বলে থাকে। মাঠে চাষ হয় বলে মাটি আলু বলে। মাটির গুণাগুণ ও আবহাওয়ার উপর আলুর মান নির্ভর করে। যদি মাটির গুণ ভালো থাকে এবং আবহাওয়ার উপর নির্ভর করে এবং বেলে দোআঁশ মাটি যদি হয়, চমৎকার ফলন হয় মানে আলু মাটি। তারপরে হচ্ছে রাসায়নিক সার কম ব্যবহার করলেও এই আলুর স্বাদ আরও বেশি হয়। অনেকে দেখা যায় প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে আলুর গুণাগুণ কিছু কমে যায়। তো আলুর স্বাদ পাইতে হলে রাসায়নিক সার একটু কম ব্যবহার করতে হবে। তারপরে এটা সংরক্ষণের
হ্যাঁ, 4 বস্তা হলে তো একসাথে হয়ে যাবে।
ক্ষমতা বা সক্ষমতা। মাঠে লাগানো মাটি আলু দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, কারণ যেহেতু এটা মাটিতেই থাকে এবং এই জন্য মাটিতে লেগে নষ্ট হয় কম, মাটিতে রেখে দিলেই হয়। রাখার জন্য আরেকটা ভালো ইয়ে আছে, ঠান্ডা জায়গায় রাখলে অনেক দিন যাবৎ, কয়েক মাস বলা যায়, ভালো থাকে। পুষ্টিগুণের কথা যদি বলা হয়, এখানে শর্করা বেশি থাকে, যা অধিক পরিমাণ শক্তি যোগাতে সহযোগিতা করে। এই আলু ভিটামিন C, B6, potassium এবং আঁশ বেশি থাকে, যার জন্যে অনেক শরীরের জন্য অনেক উপকারী। হ্যাঁ, তারপরে এই আলু ভর্তা, ভাজি, তরকারি সব ধরনের রান্নায় চমৎকার মানানসই। সংক্ষেপে যদি বলি তাহলে বলা যায়, মাঠে চাষ করা মাটি আলু সাধারণত শক্ত, সুস্বাদু, ভেঙে না যাওয়ার সম্ভাবনা, সংরক্ষণের যোগ্য এবং পুষ্টিকর। এক কথায় একটা অতুলনীয় ফসল এই আলু। ধন্যবাদ সবাইকে।